হে গাইস, কেমন আছো সকলে? I hope সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চুমকিস ডায়েরির নতুন একটা ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক welcome. তো সকলকে ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আর আজকে দেখো একদম সেজে গুজে রেডি হয়ে যাচ্ছি, হচ্ছে আমাদের হরিনাম হচ্ছে আজ শেষের দিন। তো ওখানে ধুলোট দেখতে যাচ্ছি আর কি, কুঞ্জভঙ্গ যেটাকে আমরা বলি। তো কুঞ্জভঙ্গ দেখতে যাচ্ছি। দেখো সাথে আমি আর মা, আর হাতে নিয়েছি চাল আর আলু, যেটা নৈবেদ্য হিসেবে দিতে হয়। সকাল সকাল স্নান করে একদম রেডি হয়ে যাচ্ছি আর কি, মা আর আমি নিয়ে। আর এদিকে মাকে বললাম আমার শাড়িটা শুধু উঠে যাচ্ছে, আসলে শাড়ি পরা তো খুব একটা অভ্যাস নেই, আর এই গরমের মধ্যে শাড়ি মানে পরে ক্যারি করাও খুব একটা চাপের ব্যাপার। তো যাই হোক, সেসব ভাবতে ভাবতে একদম চলে এসেছি হচ্ছে। আর এদিকে মাকে বলছি মা একটু তাকাও। আর ওই যে দেখো আরাধ্যা সোনা, তোমরা অনেকেই দেখেছো আমার আগের ভিডিওতে। এদিকে দেখো আমাদের এখন শুরু হয়ে গেছে কুঞ্জভঙ্গ। তো কুঞ্জভঙ্গ দেখতে আমার না খুবই ভালো লাগে, মানে ছোট থেকেই রাত্রে যে কীর্তনটা হয় না, ওটা থেকে আমার বেশ পরের দিন কুঞ্জভঙ্গ মানে শেষের দিনে কুঞ্জভঙ্গটাই আমার যেন বেশি ভালো লাগে, জানি না কেন। আচ্ছা, তোমরা কারা কারা হরিনাম শুনতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও তো। মানে আমরা যারা হিন্দু তারা তো অবশ্যই হরিনাম শুনতে ভালোবাসবে, হরিনাম যে ভালোবাসে না সে তো আর মানে আমার মনে হয় যেন আর কিছু সে ভালোবাসতে পারে। তো যাই হোক, আমি সত্যি খুবই হরিনাম ভালোবাসি, ভীষণ ভালোবাসি। তো হরিনাম যেখানেই হয়, মোট কথা মানে আমাদের রিলেটিভদের বাড়ির কাছাকাছি আর কি, মোটামুটি সম্ভব হলে প্রায় জায়গায় যাওয়া হয় হরিনাম শুনতে। তো যাই হোক, চলো তোমাদেরকে একটু শুনিয়ে নিই, একটু শুনে নাও তোমরা।
আমার সেই কুঞ্জ হতে চলেছেন গৃহে, গৃহে ফিরে গিয়ে মায়ের কোলে বসে ক্ষীর সার নবনী ছানা ভোজন করছেন। ক্ষীর সার নবনী ছানা ভোজন করছে গো। আর মা আমার দুই করে নবনী দিচ্ছে, আর দুই করে নবনী দিচ্ছে। এমন সময় শ্রীরাম সুদাম দাম সুদাম মনের কথা খুলে বল ভাই, যাবি কি না রে, যাবি কি না রে?
কথা খুলে বল ভাই, যাবি কি না রে, যাবি কি না রে?
এই কানাই, গোষ্ঠী যাবি না? দেখ কত বেলা হয়েছি। ওরে কানাই, চলে চলে গোষ্ঠীতে যাবি না ভাই কানাইয়া,
চল চল গোষ্ঠে কি যাবি না ভাই কানাইয়া,
চলে গোষ্ঠীতে যাবি না ভাই,
চল চল গোষ্ঠে কি যাবি না ভাই কানাইয়া।
এখনো তুই মায়ের কোলে আছিস ঘুমাইয়া,
এখনো তুই মায়ের কোলে আছিস ঘুমাইয়া,
ওরে এখনো তুই মায়ের কোলে আছিস ঘুমাইয়া,
এখনো তুই মায়ের কোলে আছিস ঘুমাইয়া।
গোষ্ঠীতে যাবি না ভাই কানাই,
চল চল গোষ্ঠে কি যাবি না ভাই কানাইয়া, গোষ্ঠে কি যাবি না ভাই কানাইয়া, গোষ্ঠে কি যাবি না ভাই কানাইয়া।
এই।
কানাই।
হ্যাঁ। বিনোদ খেলা খেলাইব ভাই কানাইয়ের সনে, ভাই কানাইয়ের সনে। চল রে ধেনু চল রে, চরণে চল রে, চল রে বনে বনে। বিনোদ খেলা খেলাইব ভাই কানাইয়ের সনে।
জোর করে উলুধ্বনি। নানা রঙের ফুল তুলিব, গাঁথিব ফুলমালা, কানাইয়ের গলে পরিয়ে দেব, দেখবে ব্রজবালা।
ফুল তুলিব।
হবে না গো। ওই যে পিছনের মায়েরা, ও মায়েরা, হাত আছে? হাত নেই, হাত নেই, তাই না? ছোটি ছোটি মা,
ছোটে ছোটে
ছোট সো मेरो, ছোট সো मेरो মদন গোপাল।
छोटी छोटी ओ छोटी छोटी, छोटी छोटी गैया, छोटे छोटे ग्वाल, ओ मेरे छोटे छोटे ग्वाल, छोटे से छोटे मेरे मदन गोपाल। छोटी छोटी गैया, छोटे छोटे ग्वाल, मेरे छोटे छोटे ग्वाल, छोटे से छोटे मेरे मदन गोपाल।
আগে আগে গাইয়া, পিছে পিছে গোয়াল।
आगे आगे गैया, पीछे पीछे ग्वाल।
ও মায়েরা,
पीछे पीछे ग्वाल।
আগে আগে গাইয়া, পিছে পিছে গোয়াল।
आगे आगे गैया, पीछे पीछे ग्वाल।
पीछे में मेरो मदन गोपाल। छोटी छोटी ओ छोटी छोटी, छोटी छोटी गैया, छोटे छोटे ग्वाल, छोटे छोटे ग्वाल, छोटे छोटे मदन गोपाल।
छोटी छोटी गैया, छोटे छोटे ग्वाल, छोटे से छोटे मेरे मदन गोपाल।
এবার বলো কেমন লাগলো তোমাদের? জানি জানি যারা হরিনাম শুনতে ভালোবাসো তাদের তো ভালোই লাগবে। আর যাই হোক, এখানে দেখো অনেক লোকজন, কিন্তু ওই যে তোমাদেরকে আগের দিনে একটা ভিডিওতে বললাম না যে আমাদের এখানে গাজনের পরেই হরিনামটা বেশ ভালো রকমই হয়, মানে বড় করেই হয় আর কি। আর এবারে যে কীর্তনিয়াটা ছিলেন না, খুবই সুন্দরভাবে, মানে একটা হয় না ওরকম যে সবাই দেখবে সব কিছু সবার কাছে অ্যাডজাস্ট ঠিকভাবে হয় না, সেরকম মানে আগেরবারে যে কীর্তন করেছিল, মানে আমার পার্সোনালি মনে হয়েছিল, তার থেকে আমার যেন এই বছরটা একটু বেশি ভালোই লাগলো। তো যাই হোক, আসলে হরিনাম করাটাই একটা বড় ব্যাপার, যেটা সবাই পারবে না।
বাড়িতে থাকলে তো খেতে দিতে পারবো, দু একদিন করে বাড়িতে থাকি ভালো করে খেতে পাই না, ভালো করে খেতে পাই না গো মা। হ্যাঁ, তাই কি বললেন গো? ও বাদিয়া, তুমি যে সাপটার খেলা দেখাতে এসেছো, এটাতে তো তুমি সাপের খেলা দেখালে কেউ কানা করে দেবে না, তেমন সাপের খেলা আমরাও দেখাতে পারি।
হ্যাঁ,
এমন সাপের খেলা আমরাও দেখাতে পারি। বনি নড়েও না চড়েও না,
সব নড়ে না চড়ে না,
নড়েও না চড়েও না, নড়ছে। কোনো খেলা দেখায় না, নড়েও না দেখায় না, নড়েও না চড়েও না।
ওরে কোনো খেলা দেখায় না, নড়ে না চড়ে না।
ও বাদিয়া, এ সাপের খেলা দেখালে হবে না, তুমি আর কোন সাপ এনেছো?
হ্যাঁ বলো। হ্যাঁ গো এনেছি।
এনেছো?
হ্যাঁ।
বাবা বা বেশ করেছো। তাহলে
মাগো লইয়া শরণ লোকে ডেকেছ গো, হায় শিব সখা তোকে ডেকেছ। আরে নম নম।
বাঁশরি বাজায় রে কানা, বাঁশরি বাজায়, শ্যাম কুণ্ডে রাধা কুণ্ডে
এখন নাচ গান শুরু হয়েছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে কুঞ্জভঙ্গ হয়ে যাওয়ার পরে। তো এরকমভাবেই হয় প্রত্যেক বাড়ি, ভীষণ সবাই আনন্দ করে ধুলোটের দিন আর কি, আবির খেলা এসব হয়ে থাকে। তো আমি যদিও ওগুলো থেকে একটু দূরে থাকি, কারণ আমার অতটাও ভালো লাগে না। তার উপরে তো আবার এখন শাড়ি পরে আছি, কোনো কথাই হবে না। আর এই গরমে না আবির টাবির খেলতে আমার একটু অপছন্দই লাগে আর কি, এতই শরীরটা গরমে গিজগিজ করছে, তার উপরে আবার রং টং মাখা। এবার বাড়ি চলে যাব, তো বাড়ি গিয়ে একবারে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এদিকে দেখো এখন নাচা গানা চলছে, দেখতেই পাচ্ছ। আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমি তো এখন বিন্দাস আছি, বিন্দাস। কারণ কেন বলো তো? কারণটা হচ্ছে তোমরা অনেকেই জানো যে আমি এখন বাবার বাড়িতে আছি, তো ওটাই হচ্ছে মেন কারণ আমার এখন মানে হ্যাপি হ্যাপি থাকার আর কি। কারণ মেয়েরা বাপের বাড়িতে এলে এমনি একটু হ্যাপি হ্যাপি হয়ে যায়, আর আমার তো একটু বেশি হ্যাপি হ্যাপি। কেন বলো তো? কারণ আমি অনেক দিন পর আমার এই রুমটাতে এসেছি। মানে আগে তো আমি এই রুমটাতেই ভিডিও করতাম, তোমরা অনেকেই জানো বা দেখেছো যারা আমার ভিডিওগুলো দেখো। তো বহুত দিন বাদ এই রুমটাতে এলাম, আর খুব খুব ভীষণ শান্তি লাগছে, ভীষণ ভালো লাগছে। মানে সত্যি যেটা বলে বোঝাবার মতো হয়তো না, হতেই পারে যে বাবার বাড়ি একদম বিশাল রাজপ্রাসাদের মতো না, কিন্তু এটাই যেন আমাদের কাছে সত্যি রাজপ্রাসাদের সমান, মানে রাজপ্রাসাদের থেকে কোনো অংশে কম না। তো যাই হোক, ভীষণ ভীষণ ভালো লাগছে। আর আমার এই যে আমার খুব পছন্দের একটা জানালা, মানে এখানেই আমি সবসময় থাকতাম বিয়ের আগে বলতে পারো। লাইভ সব সময় আমি এখান থেকেই করতাম। তোমরা অনেকেই জানো যারা আমার ভিডিওগুলো দেখতে। যাই হোক, তো এটা নতুন করে আর কিছু বলার নেই, ভীষণ ভীষণ ভালো লাগছে। এখানে হরিনাম হচ্ছে, তোমরা তো ভিডিওগুলো দেখেছো। তো আজকে হচ্ছে হরিনামের শেষ দিন, মানে আজকে হচ্ছে ধুলোট। তো ধুলোটের তোমরা তো দেখতেই পেলে, সকালবেলা গিয়েছিলাম, তখন একটু শাড়ি টাড়ি পরে একটু সেজে গুজে গেছিলাম। <laughs> তো যাই হোক, এখন আর সেই ইচ্ছাটা নেই, মানে ভীষণ ভীষণ গরম করছে, আর ইচ্ছা নেই, মুড নেই, কোনো কিছুই নেই। এখন একদম এই যে নর্মাল একটা কুর্তি পরে নিয়েছি। তো এবার এখানে মানে ওখানেই খেতে যাবো আর কি। তো আমাদের এখানে হচ্ছে নরনারায়ণ সেবা হয়, তো সেই কারণে ধুলোটের দিন সবাই মিলে মানে বাড়িতে আর রান্না টান্না হয় না আর কি, একবারে ওখানে গিয়েই খাবো। তো একদম দেখো রেডি হয়ে তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম। ভাবলাম যে চলো আমার পছন্দের রুমে যাই, আর তোমাদের সঙ্গে তো ভিডিও শুরু থেকে কোনো কথা হয়নি, তো যাই হোক দুটো কাজই একসঙ্গে হয়ে গেল।
আমাকে কেমন লাগছিল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে সকালে ভিডিওটা। তোমরা যারা যারা দেখোনি ভিডিওগুলো তারা প্লিজ প্লিজ ভিডিওগুলো দেখো, আশা করবো তোমাদের ভিডিওগুলো ভালো লাগবে। আর কয়েকদিন আমার শরীরটা একটু খারাপ থাকায় তোমাদের সঙ্গে কন্টিনিউ ভিডিও আমি শেয়ার করতে পারিনি, তার জন্য অনেক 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 সরি। এবার থেকে আমি কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের সঙ্গে, তো প্লিজ প্লিজ সাথে থেকো, ভিডিওগুলো কেউ স্কিপ করো না, পুরো ভিডিওগুলো দেখো প্লিজ। আর নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটিকে ফার্স্ট টাইম দেখছো অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, এবার যাব হচ্ছে খেতে। তোমরা সাথে থাকো, তোমাদেরকেও সাথে নিয়ে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগছে না লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। দেখো একদম বেরিয়ে পড়েছি রাস্তায়, এবার খেতে যাচ্ছি আমি আর মা। আর কীরকম রোদের জোর দেখতে পাচ্ছ, ওটার জন্য একটু বিরক্ত লাগে খেতে যেতে, যদিও বাড়ি থেকে অনেকটা দূরে না, তাও হাতে একটা ছোট্ট বোতল নিয়ে নিয়েছি যাতে জল টেস্টে ফেলে খেতে পারি। আর দেখো এবারে এসেই জানো তো বসতে পেরে গেছি, মানে প্রচণ্ড লোকজন হয় কিন্তু এবারে একটু ফাঁকা ফাঁকাই ছিল, ঠিক তালে এসে বসে পড়েছি আমি আর মা। এবারে ভোগের মেনু হয়েছিল হচ্ছে ভাত, ডাল, পটলের তরকারি, কুমড়োর তরকারি, চাটনি, পায়েস আর বোঁদে, ব্যাস এগুলোই। আর হ্যাঁ পাঁপড়, এগুলি হচ্ছে এবারের আমাদের মেনু ভোগের। তো এই দেখো আমার খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাবার পালা। দেখতে পাচ্ছ এখন কত লোকজন এসেছে, প্রায় 2-2.5 হাজার তো লোক খায় আর কি প্রত্যেক বছরই। তো আমাদের খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর চ্যানেলে নতুন থাকলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেতে একদমই ভুলো না, আমি কিন্তু বারবার বলি। আর যারা আমার ভিডিওগুলো দেখো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা। তোমরা না থাকলে হয়তো এই জায়গায় আসতে পারতাম না, আর তোমাদের ভালোবাসার সাপোর্টে অনেক দূর এগিয়ে গেছি, আর একটু ভালোবাসার সাপোর্ট পেলে হয়তো আরও দূরে এগিয়ে যেতে পারবো।
খাওয়া হয়ে গেল, ওই আমাদের এসো হাত। তো যাই হোক চলো। তো গাইস দেখো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। আর এই যে দেখো আমি সকরি হাত এখনো ধুইনি, আর এই যে আমার মা পিছনে হেলে দুলে আসছে। তো যাই হোক চলো, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বাড়ি গিয়ে আর ভিডিওটা কন্টিনিউ করবো না, আমি এখানেই ভিডিওটা শেষ করে দেবো। হয়ে গেল আমাদের ধুলোটা। তো যাই হোক চলো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।